আজকে দেখব ড্রোন দিয়ে মাঠের ফসল কিরকম দেখা যায়। ড্রোন আমি সামনের দিকে যাচ্ছে। সামনে একটা তাল গাছ, তালে অনেক পীর রয়েছে। উপর থেকে ফসল খুব সুন্দর দেখা যায়। আর একটা তাল গাছের সামনে দিকে যাচ্ছে। এটার পীর কিরকম আছে সেটা একটু দেখব। ড্রোনটা ঘুরিয়ে রিটার্ন নিয়ে আসবো। এখন পীর দেখা যাচ্ছে তালের, অনেক পীর ধরে আছে। এই পীর থেকে তাল হয়, তাল দিয়ে অনেক পিঠা তৈরি করে, ভাজা পিঠা তৈরি করে। তালের পিঠা সবাই খেয়ে দেখছেন, তালের পিঠার স্বাদটা অনেক ভালো। আজকে এই টমাটি শেষ।